আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arwa's Craft. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে এই সুন্দর ফুলটি তৈরি করে দেখাবো। খুব সহজ একটা প্যাটার্ন দিয়ে এখানে ফুলটি তৈরি করেছি। আপনারা চাইলে এই ফুলটি বাচ্চাদের হেয়ার ব্যান্ড বা চাবি রিং হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো এখানে এই ফুলটি তৈরি করার জন্য আমি কিছু বড় সাইজের পুঁতি নিয়ে নিয়েছি আর একটা বড় সুই নিয়ে নিয়েছি। এখানে হুক হিসেবে আমি 2.5 mm এর একটা হুক নিয়ে নিয়েছি। আর আজকের কাজটা আমি সামারিয়ান দিয়ে করছি। এখানে মিডিয়াম যে সামারিয়ানটা আছে ওই সামারিয়ান দিয়ে কাজটা করছি। এখানে শুরুতেই আমি যে সুতাটা আছে এই সুতাটা বড় যে সুইটা নিয়েছিলাম ওই সুইটার মাঝখানে নিয়ে নিলাম। এবার যে এখানে পাঁচটা পুঁতি রেখেছিলাম, এই পাঁচটা পুঁতি এই সুইয়ের সাহায্যে সুতাটার মাঝখানে আমি নিয়ে দেন একদম সুতাটা লাস্টের দিকে এই পুঁতিটা টেনে এনে একটা গিঁট দিয়ে দেবো। তাহলে কিন্তু এখানে পুঁতিটা একটা সার্কেলের মতো ক্রিয়েট হবে। তো এখানে একটা গিঁট দিয়ে নিচ্ছি। খুব ভালো করেই কিন্তু এখানে গিঁটটা দিয়ে নিতে হবে যাতে করে পরবর্তীতে খুলে না যায়। এই যে দেখুন এখানে কিন্তু একটা অলরেডি সার্কেল ক্রিয়েট হয়ে গেল। এই সার্কেলটার মাঝখানেই আমরা কাজটা শুরু করব। তো এখানে ঠিক যেখানে আমি সুতাটা জয়েন করেছি ঠিক ওইখান থেকেই আমি হুকটা নিয়ে সুতাটা টেনে চেন করে নিচ্ছি। এখানে আমি টোটাল 6টা চেন করে নিচ্ছি, কারণ এই পুরো মানে যে পুঁতিটা আছে এই পুঁতিটা আমাদের কাভার করতে হবে, যার কারণে এখানে আমি 6টা চেন করে নিলাম। 6টা চেন করে পরবর্তী যে এখানে দেখুন দুইটা চেনের মিডিলে যতটুকু জায়গা আছে ওই জায়গাটার মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করলাম। পুঁতিটার উপর থেকেই কিন্তু আমাদের একটা ঘর তৈরি হয়ে গেল। পরবর্তী লাইনে কিন্তু এই ঘরটার মাঝখানে আমরা কাজটা করব। তো সেমভাবে আবার এখানে আমি 6টা এক্সট্রা চেন করছি। 6টা চেন করার পরে পরবর্তী দেখুন দুইটা পুঁতির মিডলে যে স্পেসটা আছে ওই স্পেসের মাঝখানে এখানে সুতাটা আমি জয়েন করছি। তো এখানে চেনগুলো মূলত আপনাদের পুঁতির সাইজের উপরে নির্ভর করবে। এখানে যদি ছোট সাইজের পুঁতি নেন তাহলে কিন্তু 3টা বা 4টা চেন করলেও কিন্তু পুঁতিটা কভার হয়ে যাবে। তো এখানে আবার আমি 6টা চেন করে নিচ্ছি। এখানে যেহেতু আমি একটু বড় সাইজের পুঁতি ব্যবহার করছি এই জন্য কিন্তু এখানে আমি 6টা চেন করছি। তো এখানে 6টা চেন করলাম। এরপর আবার পরবর্তী দেখুন দুইটা পুঁতির মিডলে যে স্পেসটা আছে ওই স্পেসটার মাঝখানে সুতাটা আমি একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিচ্ছি। তো এভাবে করে বাকি যে দুইটা স্পেস আছে ওই দুইটা স্পেসে আমাদের ঘর তৈরি করে নিতে হবে। তো এখানে ঘরটা তৈরি করে নিয়েছি। লাস্টের জয়েনিংটা আপনাদের সাথে শেয়ার করছি। তো লাস্টের জয়েনিংটাও খুব সহজ, ঠিক যেখান থেকে কাজটা শুরু করেছিলাম ঠিক ওই একই জায়গায় আমি সুতাটা এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আগে আমি সিঙ্গেল ক্রোশেট করে সুতাটা জয়েন করেছিলাম, কিন্তু এই ঘরটায় আমি স্লিপ স্টিচ করে জয়েন করলাম। এবার আমরা পরবর্তী লাইনে চলে যাব। তো পরবর্তী লাইনটা মূলত এখানে যে 6টা চেনে ঘরটা তৈরি করেছি ওই ঘরটার মাঝখানে করতে হবে। তো এখানে শুরুতেই সুতাটা একটা স্লিপ স্টিচ করে ওই ঘরটার মাঝখানে নিয়ে নিলাম। এবার এখানে আমি শুরুতে একটা চেন করলাম, এই চেনটা আমি একটা সিঙ্গেল ক্রোশেট হিসেবে কাউন্ট করলাম। এরপর এখানে আমি একটা হাফ ডাবল ক্রোশেট করলাম। এরপর ওই একই স্পেসে আমি 3টা ডাবল ক্রোশেট করে নেব। একটু খেয়াল রাখবেন আমি ঠিক কিভাবে কাজটা করছি। শুরুতে একটা সিঙ্গেল ক্রোশেট করেছি, এরপর একটা হাফ ডাবল ক্রোশেট করেছি, এরপর কিন্তু 3টা ডাবল ক্রোশেট করছি। তো এখানে 3টা ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এবার এখানে আমি একটা ট্রিপল ক্রোশেট করব। এই যে একটা ট্রিপল ক্রোশেট করে নিলাম।
এবার ঠিক আগে যে মানে শুরুতে যেভাবে করেছিলাম ঠিক ওই একইভাবে এদিকে শেষটা করব। মানে এবারে এখানে শুরুতে তিনটা ডাবল ক্রোশেট করব, 1 2 3, তিনটা ডাবল ক্রোশেট করলাম। এরপর একটা হাফ ডাবল ক্রোশেট করব, মানে এই সেট থেকে যেভাবে করেছিলাম ঠিক সেমভাবেই কিন্তু আবার প্যাটার্নটা শেষ করছি। তো একটা হাফ ডাবল ক্রোশেট করলাম, এরপর ওই একই ঘরের মাঝখানে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তো এখানে সিঙ্গেল ক্রোশেটটাও করে নিলাম। আমাদের একটা পাপড়ি কিন্তু হয়ে গেছে। এবার সেকেন্ড পাপড়ির কাজটা শুরু করব। এই জন্য পরবর্তী যে 6টা চেনের ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে নিলাম। ব্যাস, আমাদের শুরুর সিঙ্গেল ক্রোশেটটা কিন্তু করা হয়ে গেছে। এবার আমি ওই ঘরের মাঝখানে শুরুতে একটা হাফ ডাবল ক্রোশেট করলাম, এরপর তিনটা ডাবল ক্রোশেট করব, 1 2 3, তিনটা ডাবল ক্রোশেট করলাম। এবার আমি এখানে একটা ট্রিপল ক্রোশেট করব, মানে মিডলে কিন্তু একদম মিডল বরাবর আমাদের ট্রিপল ক্রোশেটের চেনটা হবে। তো এখানে আমি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি, এই যে ট্রিপল ক্রোশেট। এবার সেমভাবে এই অংশটা আবার এই সাইডে আমরা রিপিট করব, মানে শুরুতে তিনটা ডাবল ক্রোশেট করব, 1 2 3, তিনটা ডাবল ক্রোশেট করলাম। এরপর একটা হাফ ডাবল ক্রোশেট করব, এরপর একটা সিঙ্গেল ক্রোশেট করব, তাহলে কিন্তু আরও একটা পাপড়ি আমাদের হয়ে যাবে। তো দেখুন ডাবল মানে হাফ ডাবল ক্রোশেটটা করা হয়ে গেছে। এবার একটা সিঙ্গেল ক্রোশেট করব। ব্যাস, আমাদের সেকেন্ড যে পাপড়িটা আছে এই পাপড়িটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এভাবে করে বাকি যে পাপড়িগুলো আছে ওই পাপড়িগুলো আমাদের করে নিতে হবে। এবার আবার পরবর্তী যে 6টা চেনের ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে সুতাটা একটা সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে নিলাম। তো বাকি ঘরগুলো তো সেম নিয়মে আমি কাজটা করে নেব। তো এখানে অফ ক্যামেরায় বাকি ঘরগুলোতে আমি কাজটা করে নিয়েছি। বা লাস্টের জয়েনিংটা একটু শেয়ার করছি। তো লাস্টের জয়েনিংয়ের জন্য ঠিক যে ঘরের মাঝখান থেকে কাজটা শুরু করেছিলাম একটা চেন করে ওই চেনটার মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি, তাহলে কিন্তু এখানে এই পুরো প্যাটার্নটা আমাদের জয়েন হয়ে যাবে। এখানে আমাদের ফুলটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন। এখানে আমি আর একটা বর্ডার লাইন করব, তো এই জন্য শুরুতে একটা এক্সট্রা চেন করলাম। এক্সট্রা চেন করে পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। এই যে আবার দেখুন একটা এক্সট্রা চেন করলাম, এরপর পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। আর এই কাজটা করার কারণে কিন্তু এখানে খুব ভালো একটা বর্ডার লাইন ক্রিয়েট হবে। একটু খেয়াল করে দেখুন, খুবই সহজভাবে করছি। শুরুতে একটা এক্সট্রা চেন করছি, এর পরবর্তী যে চেনটা আছে ওই চেনটার উপরে গিয়ে একটা স্লিপ স্টিচ করে দিচ্ছি, আবার একটা এক্সট্রা চেন করছি, এরপর পরবর্তী চেনের উপরে গিয়ে একটা স্লিপ স্টিচ করছি। আর এভাবে করেই প্রত্যেকটা চেনের মাঝখানে আমাদের কাজটা করে নিতে হবে। আর পুরো রাউন্ডটা কিন্তু একদম ঘুরে আসতে হবে, তাহলে কিন্তু এখানে যে বর্ডার লাইনটা আছে এই লাইনটা হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে কিন্তু এই ফুলটি। খুব সহজেই কিন্তু আপনারা চাইলে এই ফুলটি তৈরি করে বাচ্চাদের হেয়ার ব্যান্ড বা জামায় লাগিয়ে নিতে পারেন, অথবা এই ফুলটি কিন্তু চাবির রিং হিসেবে ব্যবহার করতে পারেন। আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।